আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি দেখিয়ে দিব সামাজিক পরিসংখ্যানের অনার্স দ্বিতীয় বর্ষ যারা রয়েছে তাদের জন্য 2022 সালে যে পরীক্ষাটি হয়েছিল তো সেটারই 12 দাগের সমাধানটা আজকে আমি দেখিয়ে দিব। তো প্রশ্নটা হচ্ছে, নিম্নে প্রদত্ত গণসংখ্যা নিবেশনটির মাধ্যমে মধ্যমা নির্ণয় করো এবং লেখচিত্রে এর অবস্থান দেখাও। তো সর্বপ্রথম আমাদের মধ্যমা নির্ণয় করে নিতে হবে, এরপর মধ্যমাটাকে আমাদের লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ের সমাধান পেতে। তো তোমাদের কোন বিষয়ের উপর বেশি দ্রুত সমাধান করা দরকার সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো চলো শুরু করি। প্রশ্ন যেহেতু এতটুকু দেওয়া রয়েছে, সর্বপ্রথম আমাদের এভাবে সমাধান বলে লিখে নিতে হবে। আর এখানে আমি মুখে বলছি, তোমরা লিখে নিও। এখানে লিখবে, উপরিউক্ত অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন থেকে মধ্যমা নির্ণয়ের জন্য নিম্নোক্ত সারণী তৈরি করা হলো। নিম্নোক্ত সারণী তৈরি করা বলে তখনই আমাদের এই সারণীটাকে নিচে লিখে ফেলতে হবে। তো আমাদের ঘর লাগছে এখানে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেয়া রয়েছে, তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তিনটা হইলে হয়ে যাচ্ছে। এখন আমরা 1 2 3 4 5 6 7, তাহলে আমাদের 8টা ঘর কাটলে হয়ে যাচ্ছে। 1 2 3 4 5 6 7, আর এখানে হচ্ছে 8, মোট 8টা ঘর রয়েছে এখানে। এখন প্রথমে শ্রেণী ব্যাপ্তি, এরপরে গণসংখ্যা, আর এপাশে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমাদের প্রথমে যেটা দেয়া থাকবে শ্রেণী ব্যাপ্তি, সেটা উপরের সারিতে লিখে দিব। শ্রেণী ব্যাপ্তি আমি যেভাবে লিখছি জাস্ট পরীক্ষার সময় তোমরা এভাবে সমাধান করলেই কিন্তু হয়ে যাবে। তোমরা প্রতিটা অঙ্কের নিয়মটা ফলো করবে একই নিয়মে, পরবর্তীতে তোমরা যে কোনো উপরের সংখ্যা দেখ না কেন সেটা তোমরা সমাধান করতে পারবে। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা কিন্তু FC। তো এখানে ব্র্যাকেটে একটু FC লিখে দিব, এফ হচ্ছে গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি আমাদের কত রয়েছে 1 থেকে 5, তো এখানে দিলাম 1 থেকে 5, 5 থেকে 9, 9 থেকে 13, পরে রয়েছে 13 থেকে 17, এরপরে 17 থেকে 21, আর 21 থেকে 25। শ্রেণী ব্যাপ্তিটা দিয়েছি। এখন আমরা বসাবো গণসংখ্যা। প্রথমে 3 7 13 14 5 4, এটা হচ্ছে গণসংখ্যা। এখন আমরা এন দিব, এন হচ্ছে টোটালটাকে আমাদের যোগ করে ফেলতে হবে। তো 7 আর 3 10, 10 আর 13 23, 23 প্লাস 14 প্লাস 5 প্লাস 4 সমান আসছে 46। তো আমাদের এখানে হচ্ছে 46। আমাদের গণসংখ্যা বের হয়েছে 46। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যার ঊর্ধ্বক্রমটা নিতে হয়। তো সর্বপ্রথম 3 করতে আমরা 3 বসিয়ে দেব। এরপরে এই যে 7 আর 3 এটাকে আমরা যোগ করব। যোগ করলে হচ্ছে 10, 10 আর 13 যোগ করলে 23, 23 আর 14 যোগ করি 23 প্লাস 14 সমান আসছে 37, 37 আর 5 42, 42 আর 4 46। এখন দেখো গণসংখ্যা 46, ক্রমযোজিত গণসংখ্যা 46। তাহলে আমাদের ছকটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল। এখন আমরা মধ্যমা নির্ণয় করার জন্য চলে যাব। এখানে লিখতে হবে উপরিউক্ত অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের মধ্যমা শ্রেণী। তো মধ্যমা শ্রেণী নির্ণয় করতে গেলে সর্বপ্রথম আমাদের দিতে হবে n/2 তম রাশি, n/2 তম রাশি, n/2, n বলতে আমাদের যে 46 বের করেছি সেটা, তো এখানে দিয়ে দিলাম 46 ভাগ 2 তম রাশি সমান সমান 46-এ আমরা 2 দিয়ে ভাগ করব, 46 ভাগ 2 সমান আসছে 23। এখানে হবে 23তম রাশি, 23তম রাশি। এটা আমাদের হয়ে গিয়েছে। এরপরে লিখতে হবে যেটা, এতটুকু পর্যন্ত যার বুঝতে অসুবিধা হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এরপরে যত সময় যাবে তত কিন্তু অঙ্কের গভীরে যেতে হবে। এখন এখানে লিখতে হবে ক্রমযোজিত নিয়মগুলো কিন্তু সহজ, যদি তোমরা একবার মাথায় ঢুকিয়ে নিতে পারো তাহলে সহজেই এটা পরীক্ষার সময় কিন্তু সমাধান করতে পারবে। ক্রমযোজিত গণসংখ্যা পর্যবেক্ষণ করলে, গণসংখ্যা পর্যবেক্ষণ করলে দেখা যায় 23তম মান, আমরা যে 23তম মান ওই পাশে বের করেছি সেটা এখানে লিখতে হবে। 23তম, এখানে লিখেছি রাশি, তো এখানে লিখতে হবে 23তম রাশি 23তম রাশি বা এখানে মানই বা লিখলাম, 23তম রাশি বা মান কোন ঘরে রয়েছে সেটা করতে হবে। তো এখানে দেখো ক্রমযোজিত গণসংখ্যার 23তম মান কোন ঘরে রয়েছে, 23তম মান দেখো ক্রমযোজিত গণসংখ্যা এখানে 23 রয়েছে, তাহলে এই ঘরটায় আমাদের 23-এর মান অবস্থান করছে। 23-এর মান যদি এই ঘরে হয় তাহলে শ্রেণীব্যাপ্তি কত হবে? 9 থেকে 13। এটাই হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি। তো যাই হোক, এপাশে এরপর লিখতে হবে, মোট কথা তোমাদের এখানে যে মানটা বের হবে সেটা দেখতে হবে ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে অবস্থান করছে। এখন আমরা এখানে লিখেছি ক্রমযোজিত গণসংখ্যা পর্যবেক্ষণ করলে দেখা যায় 23তম রাশি বা মান 23 এ বিদ্যমান। তো 23-এ বিদ্যমান রয়েছে, 23-এ বিদ্যমান রয়েছে। যদি এখানে 23-এর জায়গায় 24 হতো তাহলেও কিন্তু এই ঘরে হয়তো, এখানে যদি 23-এর জায়গায় 22 হইতো সেক্ষেত্রে কিন্তু এই ঘরে অবস্থান করতো না, পরবর্তী শ্রেণীতে চলে যেত। যে কারণে 23-এ অবস্থান করছে আর এটি শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 9 থেকে 13। তো 23-এ বিদ্যমান রয়েছে, এটির শ্রেণী ব্যাপ্তি, এটি শ্রেণী ব্যাপ্তি এখানে 23তম রাশির মান ক্রমযোজিত ঘরে, এখানে হবে যে ক্রমযোজিত ঘরে, ক্রমযোজিত গণসংখ্যায়, এখানে লিখবা ক্রমযোজিত গণসংখ্যায় 23-এ বিদ্যমান রয়েছে। এটি শ্রেণী ব্যাপ্তি, এটি শ্রেণী ব্যাপ্তি কত বলেছে? 9 থেকে 13। অর্থাৎ মধ্যমা শ্রেণীর সমান 9 থেকে 13। এটা হচ্ছে মধ্যমা শ্রেণী। এখন আমাদের মধ্যমা নির্ণয় করতে বলেছে। তো মধ্যমা নির্ণয় করার সূত্র কি জানি আমরা? L1 plus N/2 minus FC ভাগ FM গুণ C। তো এইটা হচ্ছে আমাদের মধ্যমা সূত্র। সেজন্য আমরা এখানে লিখব অর্থাৎ মধ্যমা, যেহেতু আমাদের প্রশ্ন বলেছে যে আগে মধ্যমা নির্ণয় করো এরপরে সেটাকে লেখচিত্রে অবস্থান করো। তো মধ্যমার সাংকেতিক রূপ হচ্ছে ME সমান সমান, এখানে আমরা দিব L1 plus N/2 minus FC ভাগ FM গুণ সি। এটা হচ্ছে আমাদের মধ্যমার সূত্র। এখন L1 এর মান বের করতে হবে। তো এ পাশে তোমরা জাস্ট এভাবে একটা দাগ দিবে, দিয়ে L1 সমান কি? L1 হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। তো মধ্যমা শ্রেণী যেহেতু এটা আমাদের, তাহলে এর নিম্নসীমা কত? 9। তো L1 হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। আমি মুখে বলেছি, তোমরা এখানে বিস্তারিত লিখে দিবে, যেহেতু এটা লিখতেও সময় লাগবে এবং আমার এখানে জায়গাও শর্ট, যে কারণে আমি লিখছি না। এখন L1 সমান 9, পরীক্ষার সময় জাস্ট এতটুকু লিখে দিলেও হয়, তবে বিস্তারিত যে ব্যাখ্যাটা সেটা লিখলে ভালো হয়। তো L1 হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্নসীমা, নিম্নসীমা দেখো এখানে 9, যে কারণে আমি 9 দিয়েছি। আর F N by two, N by two হচ্ছে আমরা যে 23তম রাশির মান বের করেছি তো সেটাই। আর এফ সি সমান আমরা কি জানি? এফ সি হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তো মধ্যমা শ্রেণী কোনটা আমাদের? মধ্যমা শ্রেণী আমরা বের করেছি এটা। তাহলে মধ্যমা শ্রেণী যদি এটা হয়, এর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত হচ্ছে? 10। তাহলে আমাদের এফসি সমান হবে 10। আর এরপরে কত রয়েছে? FM। এরপরে আমাদের কি রয়েছে? FM। FM হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। তো মধ্যমা শ্রেণী কোনটা? এই যে এটা যদি মধ্যমা শ্রেণী হয়, মধ্যমা শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 13। FM হচ্ছে আমাদের 13 সমান সমান 13 দিয়ে দিলাম। আর সি হচ্ছে মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি। যেহেতু মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি 9 থেকে 13, এখানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5। তাহলে সবগুলো আমরা এখানে বসিয়ে নিলাম। এখন সরাসরি মানটা বসাবো। L1 সমান কত? L1 সমান 9, 9 plus N by two, N by two হচ্ছে 23, 23 মাইনাস এফসি বের করেছি 10 ভাগ FM হচ্ছে 13 প্লাস সি সমান 5। N by two হচ্ছে 23। দেখো এন বাই টু করে এখানে 23 মান অলরেডি বের করে নিয়েছি, যে জন্য আর বিস্তারিত এখানে লিখলাম না, সরাসরি 23টা বসিয়ে দিয়েছি। এখন আমাদের এটা ক্যালকুলেট করতে হবে। তাহলে 9 প্লাস এখানে নিচে যে 13 সেটা বসে যাবে, গুণ 5 বসিয়ে দিলাম। এখন 23 থেকে 10 বিয়োগ করলে আমাদের হচ্ছে 13 সমান সমান 9 প্লাস 13 আর 5 গুণ করব, 13 গুণ 5 সমান আসছে 65। তো 65 ভাগ 13, আমরা 65 ভাগ 13 সমান দিলে আসছে 5। তাহলে 9 প্লাস 5 সমান প্লাস 9 সমান আসছে কত? 14। তাহলে আমাদের মধ্যমা বের হয়েছে 14। এখন লিখতে হবে অতএব নির্ণেয় অতএব নির্ণেয় মধ্যমা সমান বের হয়েছে কত? 14। সরি, এখানে 14 হবে। তো মধ্যমা সমান 14, এটাই হচ্ছে অ্যান্সার। জাস্ট তোমরা পরীক্ষার সময় সূত্রটা, এই সূত্রটুকু মনে রাখতে পারলে পুরো অঙ্কটা কমপ্লিট করতে পারবে। তো অঙ্কটা কিন্তু খুবই আহামরি জটিল কোনো কিছু না। তো ভিডিওটি যদি বুঝতেও অসুবিধা থাকে, আমি বারবার বলছি অবশ্যই কমেন্ট করে জানাবো, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানিয়ে দিতে পারো। তাহলে প্রথম প্রশ্নে আমাদের কি বলেছিল, যে গণসংখ্যা নিবেশনটির মধ্যমা নির্ণয় করো। মধ্যমাটা কিন্তু নির্ণয় করা কমপ্লিট, এবং লেখচিত্রের অবস্থান দেখো। এখন আমাদের লেখচিত্রে যেহেতু অবস্থান দেখাতে বলেছে, তো সরাসরি আমাদের লেখচিত্রটা নিতে হবে বা গ্রাফ পেপার। আমি একটু গ্রাফ পেপারটা নিয়ে নিই। দেখো এখানে গ্রাফ পেপার নিয়েছি, লাগছে উড পেন্সিল আর লাগবে আমাদের স্কেল। মধ্যমা নির্ণয় করার জন্য সবসময় চেষ্টা করবে গ্রাফ পেপারের নিচ থেকে দাগ দেওয়ার জন্য, কারণ মধ্যমার যে গ্রাফটা হয় বা লেখচিত্রটা হয় সেটা কিন্তু বেশ একটু লম্বাই হয়, কারণ এটা আমাদের ক্রমযোজিত গণসংখ্যা দিয়ে তৈরি করতে হয়। তো আমি প্রথমে এভাবে একটা দাগ টেনে নিব, এরপরে আমরা উপরের দিকে এভাবে দাগ টেনে দিব, উপর বরাবর এভাবে দাগ টেনে দিলাম। এখানে হবে ও, এপাশে হবে এক্স আর উপরে হবে ওয়াই। এখন ও এক্স হচ্ছে, এক্স বরাবর হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, তো এখানে হবে কি শ্রেণী ব্যাপ্তি, ও এক্স বরাবর শ্রেণী ব্যাপ্তি, আর এখানে হবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তো এখানে লিখব ক্রমযোজিত গণসংখ্যা। পেন্সিলের আগাটা একটু বেশ মোটাই রয়েছে, যে কারণে একটু অসুবিধা হচ্ছে, এখন কাটার দিয়ে কাটাও হয়নি, তো তোমরা একটু বুঝে নিও, আমি তোমাদের বুঝিয়েই দিচ্ছি। এখন দেখো ও এক্স বরাবর দিয়েছে শ্রেণী ব্যাপ্তি, ও ওয়াই দিব আমরা কি ক্রমযোজিত গণসংখ্যা। আর এখানে প্রথম যে 5 ঘর সেটাকে জাস্ট আমরা এভাবে বাদ দিয়ে দিব, এভাবে একটা দাগ দিয়ে দিব। এরপরে আমাদের শ্রেণী ব্যাপ্তিতে কি বলছে, 1 5 9 এরকম করে রয়েছে, তাহলে যেটা রয়েছে আমরা সেটাকে বসিয়ে নিই, 5 ঘর অন্তর বসায়। এখান থেকে আমরা দিব, এখানে দেখো এই ঘরটা বাদ দিয়েছি, তো এখান থেকে দিলাম, এখানে হবে 1, এখানে হবে 5, এখানে দিচ্ছি 9, যেটা রয়েছে জাস্ট আমরা 25 পর্যন্ত বসিয়ে দিব, 9, এরপরে হচ্ছে 13, এরপরে হচ্ছে এই 5 ঘর বিন্দু, এখানে হচ্ছে 17, এরপরে 21, আর এখানে হচ্ছে 25। তাহলে 25 পর্যন্ত বসালাম। ক্রমযোজিত গণসংখ্যা 3, 10, তো আমরা এখান থেকে নিলাম। এখানে একটু ভুল হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরাই ভেবেছিলাম এটা লিখে নিব, তো যাই হোক আমার লেখার সময় ভুল হয়ে গিয়েছে। একটা জিনিস খেয়াল করো, ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ রয়েছে 46 পর্যন্ত। এটা এখানে একটা বোঝার বিষয় আছে যেটা 46। তাহলে এখানে যদি আমরা 5 ঘর করে নেই, এখান থেকে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 46 এই পর্যন্ত উঠে যাবে। তো আমরা এখানে 5 5 করে নিব, 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, এখানে দেব 50। তাহলে আমরা 46 পর্যন্ত সর্বোচ্চ ছিল গণসংখ্যা, এখানে 50 পর্যন্ত নিলাম। এখন জাস্ট উপরে কি করেছি, এখন আমি বলি, উপরে এক বর্গ সমান এক একক ধরেছি, অর্থাৎ 5 ঘরে 5 বর্গ, আর নিচে আমরা নিয়েছি বা ক্ষুদ্রতম এক বর্গ সমান এক একক ধরেছি। প্রথম ঘরে আমাদের রয়েছে 1 থেকে 5, এখানে রয়েছে কত 3, এখানে 1 থেকে 5-এ হচ্ছে কত রয়েছে 3। তো আমরা এখানে কত ছিল 3, তো এখান থেকে আমরা 3 ঘরে একটা দিব সেট। এরপরে আমাদের 10, তো এখান থেকে 10, পরের ঘরে এই যে এখানে 10 দিব। এরপরে হচ্ছে 23, এখান থেকে জাস্ট আমরা উপরে এই যে আমাদের 23-এর ঘর, এরপরে হচ্ছে 37, তো ওখানে 17-র ঘরে 37 হলে এখানে 30, 35, 36, 37, এখানে 37, এরপরে হচ্ছে 42, তো এখানে 42 হলে এটা যদি 40, উপরে 2 পর্যন্ত 42, এরপরে হচ্ছে 46, তার মানে 25-এর এই ঘরে 46, 45 আর 1 46। এখন একটা জিনিস দেখো, যখন তোমরা মধ্যমা নির্ণয় করবে সেক্ষেত্রে এই যে 1 5 9 করে ঘর দিয়েছি আমরা, এখানে যে ঘরটা ছিল 5-এর যে বিন্দু এখান থেকেই কিন্তু আমরা শুরু করেছি, এখান থেকে 3, এরপরে 10, এখানে হচ্ছে 23, এভাবে গিয়েছি। এখন যখন আমরা এটাকে মিলাবো এখান থেকে এইভাবে উঠবে, আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারছো এখান থেকে এভাবে উঠবে। আমার কাছে যেহেতু রাবারটা নাই, যে কারণে আমি তোমাদের একটু ভালো করে এটাকে মুছে দেখাতে পারছি না, কোথায় যে রাখছি খুঁজে পাইনি যে কারণে। তো আমি মুখে বলছি, আমার কথাটার দিকে একটু খেয়াল রেখো। এটাকে চাইলে তোমরা হাত দিয়ে মিলাতে পারো অথবা স্কেলের সাহায্যে, যাদের একটু ব্যাকা হতে পারে, তো এভাবে জাস্ট এভাবে তোমরা হাত দিয়ে মিলাইয়ে দিতে পারো। তবে আমি স্কেল দিয়েও তোমাদের দেখিয়ে দিই, এভাবে ধরে প্রতিটা রেখা এভাবে মিলিয়ে দিবে।
এটা মিলানোর সময় খেয়াল রাখবে একটু যেন আঁকা বাঁকা না হয়। আঁকা বাঁকা হলে এটা দেখতেও খারাপ লাগে, টিচারের চোখে যখন এটা ভালো লাগবে না সেক্ষেত্রে কিন্তু নাম্বার দিতে চাবে না। মধ্যমা নির্ণয় করার জন্য সবসময় এটা কিন্তু এভাবে উনবীজ রেখা হয়ে যায়, অর্থাৎ এটা উনবীজ চিত্র হয়ে যায়। যখন আমাদের মধ্যমার অবস্থান দেখাতে বলে এটাকে আমরা উনবীজ রেখা বলি। বহুভুজ একরকম, আয়তলেখ একরকম, উনবীজ একরকম। উনবীজটা কিন্তু বলে দেয় না, তবে মধ্যমা নির্ণয় করার সময় উনবীজ রেখাই হয়ে যায়। এখন আমাদের বলেছে লেখচিত্রের অবস্থান দেখাও, মধ্যমার অবস্থান দেখাতে বলেছে। সর্বপ্রথম আমরা কি করেছি, এটাকে তৈরি করে নিয়েছি উনবীজ রেখাটা। এখন আমাদের অবস্থান দেখাতে হবে। তো অবস্থান দেখানোর জন্য কি করতে হয়, ও ওয়াই অক্ষ এটা আমাদের লাগবে। তো ও ওয়াই অক্ষে n/2 তম মান, ও ওয়াই এর যে অক্ষ এটাতে n/2 তম মান আমাদের কত বের হয়েছিল, 23। তো 23তম মান নির্দেশকারী করার জন্য আমাদের 23-এর মান কোথায় রয়েছে সেখানে একটা সেট দিতে হবে। তো এখানে আমাদের দেখো 25, এটা হচ্ছে 20, তাহলে 21, 22, 23, 23 হচ্ছে এখানে। তো 23 থেকে সরাসরি আমরা এখানে একটা দাগ টেনে দিব, যে এভাবে একটা আমরা পি, এটাকে আমরা পি বলবো, পি এর এখানে ছেদ বিন্দু দিলাম। পি থেকে ও এক্স অক্ষ বরাবর আমরা আরেকটা লম্ব অঙ্কন করে দিব, আমরা একটা এভাবে অঙ্কন করে দিলাম। এখন এই যে বিন্দুটা এটা হচ্ছে আমাদের মধ্যমা। তো এই যে এটা হচ্ছে আমাদের মধ্যমার ছেদ বিন্দু। তো এই যে এখানে কিন্তু তোমরা এটাকে শেষ করে দিতে পারো। তো এখানে আমরা একটা মান দিতে পারি, এটা হচ্ছে এন ধরতে পারি, এটাকে যেমন পি দিয়েছি এটাকে আমরা এম বলতে পারি। আর এই যে এখানে আমরা জাস্ট এটাকে এরকম মার্ক করে এখানে তোমরা একটু উনভীজ রেখা লিখে দেবে। তো এটা হবে উনভীজ রেখা, এটা হচ্ছে উনভীজ রেখা। তো এই যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু মধ্যমা যে লেখচিত্রে অবস্থান দেখাতে বলেছে সেটা। আর আমাদের মধ্যমা বের হয়েছিল কত, 14। তো এই তো দেখতে পাচ্ছ এখানে উনভীজ রেখাটা অঙ্কন করা হয়ে গিয়েছে, মধ্যমা যে অবস্থান সেটা। তো এটা নিয়ে যদি প্রশ্ন থাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর ফুল অঙ্কটা এই যে এখানে লিখেছি আর এপাশে রয়েছে। এখান থেকে যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই।